চারদিকে শূন্যতা শুধু খুঁজে পাই, স্বপ্নগুলো টানা একলা মুক্তির পথ। আলো ছুঁতে গিয়েও ছুঁই না কেমন করে, অন্ধকারে হারিয়ে যাই, খুঁজে ফিরে না। চারদিকে শূন্যতা শুধু খুঁজে পাই, স্বপ্নগুলো টানা একলা মুক্তির পথ। আলো ছুঁতে গিয়েও ছুঁই না কেমন করে, অন্ধকারে হারিয়ে যাই, খুঁজে ফিরে না। জোনাকিতে ছায়া খেলার মাঝে পথ হারাই, আকাশে তারা ছুঁয়ে দেখা স্বপ্নে, মনে ভেতর শব্দহীন কিছু কান্না, কথা কেউ বলে না শুধু নীরবতা। চারদিকে শূন্যতা, দিলবাত ভরা হাহাকার, মন যেন আকাশ ভরা মেঘের মাঝে হারায়। জ্যোৎস্নার আলোয় যে পথ দেখার স্বপ্নে, তবু ছুঁই না কিছুই, শুকনো একটা তারায়।
একটি সুন্দর দিনের শুরু করতে যাচ্ছি, এটা ভাবতেই পারি। এখনও সূর্যের ঘুম পুরোপুরি ভাঙেনি। এর মধ্যে আমরা সবাই মিলে একসাথে অফিসের পিকনিকের উদ্দেশ্যে রওনা হলাম। আজকের গন্তব্য কেরানীগঞ্জ শরিফ ফুড কোর্ট অ্যান্ড ডিম পার্ক। চলুন একসাথে ঘুরে আসি এই আনন্দময় যাত্রায়। আমরা অফিস থেকে মোট পঞ্চাশটি বাস নিয়ে যাচ্ছি, আর তাই একটু চ্যালেঞ্জ থাকতেই পারে। যদিও আশা করতেই পারি সব কিছু ঠিকঠাক থাকবে। তো বুঝতেই পারছেন সংখ্যাটি মোটামুটি বেশ বড়, যদিও ঢাকা কেন্দ্রিক তিন ভাগের এক ভাগ স্টাফ পিকনিকে যাচ্ছি। আমাদের এই যাত্রা পথের দূরত্ব খুব বেশি না, মহাখালী থেকে মাত্র সতেরো কিলোমিটার। কিন্তু এই সতেরো কিলোমিটার যেতে মোটামুটি দুই ঘন্টার সময় লেগে যেতে পারে। আমরা মহাখালী থেকে সাত রাস্তা হয়ে গুলিস্তান, সেখান থেকে পোস্তগোলা ব্রিজ হয়ে কেরানীগঞ্জ। এই মুহূর্তে আপনারা বুড়িগঙ্গার যে সেতু বা নদী সেটি দেখতে পাচ্ছেন এবং স্টিমার, লঞ্চ সব কিছুই। এই নদীটি ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত। আমরা এই মুহূর্তে আমাদের সেই পিকনিক স্পটে অলরেডি পৌঁছে গেছি, আর এটি হচ্ছে সেই শরিফ ফুড কোর্ট অ্যান্ড ডিম পার্ক। আর এইটার সম্পর্কে যদি কিছু বলতে চাই, সেক্ষেত্রে বলতে হবে এটি ঢাকার কেরানীগঞ্জে কোনাখোলায় অবস্থিত। এটি একটি বিনোদন পার্ক ও রেস্টুরেন্ট কমপ্লেক্স, যেখানে বিভিন্ন ধরনের আকর্ষণীয় রাইড এবং মানসম্মত খাবারের ব্যবস্থা রয়েছে। পার্কটি কর্পোরেট পিকনিক, কনফারেন্স, বিবাহ এবং জন্মদিনের পার্টি, স্কুল কলেজ এর পুনর্মিলনী অনুষ্ঠান সহ ছোট বড় সব ধরনের ইভেন্ট এখানে আয়োজন করা যায়।
কি ভুলা কথা। চাঁদের
বাসা তো
খুঁজে পাই মনে মনে যত্নে রাখা কথা।
তোমাকে একটা ছবি তুলি,
শুরু ভালোবাসা বুকে জমে দুজন,
তোমাকে একটু তুলি ভিডিওতে।
মাঝি হারাই আমরা দুজন।
এই পিকনিক স্পটটি আসলে মূলত বাচ্চাদের জন্যই সবচেয়ে বেশি উপযোগী। এটা বলার কারণ হচ্ছে আসলে এখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে যা মূলত বাচ্চারা এনজয় করবে। আর এটা দেখার পরে আমার আরেকটা বিষয় মনে হলো, এখানে সম্ভবত স্কুল থেকেই সবচেয়ে বেশি পিকনিকে আসে। তবে ইচ্ছা করলে আপনারা কিন্তু বড়রাও এই রাইডগুলো এনজয় করতে পারেন।
ভালোবাসা তোকে চলে পুজন, এই মফসলি দাও ফুলন মাঝে হারাই আমরা দুজন। আরো টানাই কর তোমায় হাসির চিহ্ন দানা তেনা তুমি খুঁজে পা খুদের কণ্ঠ তুমি আবিয়া তুমি শোনো ভালোবাসা কত চয়া বুঝন এই মফসলি তরিত ধুলম মাঝে হারাই আমরা বুঝন। জোনাকি আমায় হেজা সন্ধ্যা তুমি আমি হাকি বুলা কথে চাঁদের আলো খুঁজে পাই।
একটু পরে অন্য একটি মাঠে বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, আর সেখানে আমার বাচ্চা অংশগ্রহণ করবে। তো এখন চলুন সেখানে যাই, দেখি আমার বাচ্চা কি করতে পারে। আর এখানে একটা বিষয় বলে রাখি, বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা যদি শুধু হতো সেটা ভালো হতো, কিন্তু এখানে একটা ট্রিক্স দেওয়া হয়েছে। সেটা হলো তাদের দৌড়ের মাঝখানে কিছু গুচ্ছ কাগজ থাকবে এবং যে কোনো একটি কাগজে কিছু লেখা থাকবে, আর সেই কাগজটি যে প্রথম বের করে দৌড়ে ফার্স্ট হবে সেই মূলত আসলে বিজয়ী হবে।
তুমি আমি নতুন পথে স্বপ্নগুলো সারাদো, আকাশ জুড়ে রঙিন ফন্ত, চোখে চোখে খুঁজে তাই ছুতো। আমি আর তুমি শুরু ভালোবাসা তোকে চলে পুজোই।
পাকা ঠোঁটের হাসিতে হরিণী চোখে ইশারায় আগে ঢেউ তুলিয়া ধমক ধমক কোমর দুলাইয়া মীরা বাই ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা দেহ দোলানা, বলে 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 দেহ দোলানা। কোন ফুলের সুবাসে বিরহী মনে কামনায় তারা চলচায় মাতল উঠাইয়া জানানা জানানা ঘুঘুর বাজাইয়া।
জোনাকি আলোয় ভেজা সন্ধ্যা, তুমি আমি হাকি বুলা পথে, চাঁদের আলো খুঁজে পাই মনে মনে যত্নে রাখা কথা। শুরু।
ভালোবাসা বুঝে চলে দুজন, এনি মাঝি হারাই আমরা দুজন।
অবশেষে এখন ফেরার পালা। যদি আপনি কেরানীগঞ্জে ঘুরতে আসেন, শরিফ ফুড কোর্ট অ্যান্ড ডিম পার্কে অবশ্যই ঘুরতে আসবেন, এটা মিস করবেন না।